আসসালামু আলাইকুম, রুহুল খান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। ট্রাম্প ক্ষমতায় আসলো মাত্র কয়দিন, আর এই কয়দিনের ভিতরে 538 জনকে অ্যারেস্ট করছে, 100-র বেশি ডিপোর্ট করছে। আমরা যেটা বাংলায় বলি নির্বাসিত করা, দেশে ফেরত দেওয়া। তো এটা করছে আপনার, এর ভিতরে ক্রিমিনাল আছে,
In 1,000 feet, use the right lane to exit right to Woodhaven Boulevard, Service Road.
non criminal আছে, বিশেষ করে যাদের পেপার নেই তাদেরও এদের সঙ্গে Include করে আপনার দেশে ফেরত পাঠিয়ে দিয়েছে। তো একটা জিনিস চিন্তা করেন, আমি খুবই এই জিনিসটা নিয়ে খুবই চিন্তিত। মানুষ বাংলাদেশ হয়ে মেক্সিকোর বর্ডার হয়ে কত কষ্ট করে পানামা জঙ্গলে জীবনটা যায় যায় ভাব, এরকমভাবে মানে 40,000 50,000 ডলার খরচ করে বর্ডার দিয়ে এসে কাগজপত্র না করতে পেরে এখন মনে করেন এখানে এসেও এখন স্বস্তিতে নাই। চিন্তা করেন এখন কি হবে এই মানুষগুলোর। আমি খুবই চিন্তিত এই মানুষগুলোকে নিয়ে। তো এটা কিন্তু কোনো মানে গল্প না, এটা হচ্ছে রিয়েল, আপনার প্রমাণও দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি করছে, তিনি ঘোষণা দিয়ে আসছে এবং তার ঘোষণা অনুযায়ী তিনি কার্যক্রম করতেছে এবং বর্ডারে ইমার্জেন্সি এই মুহূর্তে, মানে ওখানে মানে সর্বকালের সব থেকে বেশি ট্রুপ সেখানে সে নিয়োগ করছে বর্ডারে। তো বুঝতেই পারতেছেন। আর যারা অন the way আছে খরচ করে মানে 40-50 হাজার ডলার অলরেডি দালালের দিয়ে বসে আছে, আসবে বলে চিন্তা ভাবনা করতেছেন, এদের কপালে কি হবে? আর আমেরিকাতে থাকার পরেও এখন কি পালায় পালায় থাকতে হবে? তবে ডোনাল্ড ট্রাম্প যেটা বলছে এবং আমেরিকানরা নিউজে দেখলাম তাকে খুব ব্যাপকভাবে সাপোর্ট করতেছে এবং ডোনাল্ড ট্রাম্প স্বর্ণযুগের একটা সূচনা করছে। তো আমেরিকানরা খুব খুশি এবং ইনি নির্বাচনের আগেও ঘোষণা দিছিল এবং সবাই কিন্তু, সবাই না, বেশিরভাগ লোকজন এটা পছন্দ করছে।
Use the right lane to exit right to Woodhaven Boulevard, Service Road.
আমেরিকার জন্য তারা মনে করতেছে এটা ভালো। তো এই ডিপোর্টেশন অ্যারেস্টেড শুরু হয়ে গিয়েছে। কিছু বলার নাই, জাস্ট জানানোর জন্য আপনাদের আমি রুহুল খান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
In half a mile, turn right on 101st Avenue.
আপনারা ভালো বোঝেন কোনটা করলে কি ভালো হয়, সেটা আপনারা সেটা গ্রহণ করবেন। এটা আসলে একটা দুঃখের, কষ্টের এবং স্যাড, ভেরি স্যাড। সবাই বেশি বেশি ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যেহেতু আপনারা অনেকে আমার ভিডিও দেখছেন কিভাবে আসতে হয়, তো আমার একটা দায়িত্ব ছিল আমি সঠিক অথেন্টিক নিউজগুলো আপনাদের মাঝে এভাবে শেয়ার করার চেষ্টা করবো। এই জন্য চ্যানেলটি ফলো করে রাখেন। সবাই ভালো থাকেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, tata, bye bye, thank you.
In 900 feet, use the right lane to exit to Woodhaven Boulevard, Service Road.